জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের ভয়ঙ্কর এক গাড়ির দুর্ঘটনার শিকার হয়েছেন। গভীর রাতে ঢাকার একটি ব্যস্ত রাস্তায় তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা খায় একটি বৈদ্যুতিক খুঁটির সঙ্গে। একজন প্রত্যক্ষদর্শী জানান, আমি হঠাৎ প্রচণ্ড বিকট শব্দ শুনলাম। ছুটে গিয়ে দেখি কেয়া পায়েলের গাড়িটি বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। তিনি ভেতরে আটকে ছিলেন, মুখ থেকে রক্ত ঝরছিল। আমরা সঙ্গে সঙ্গে তাকে বের করার চেষ্টা করি। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে গাড়ির সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গেছে। স্থানীয় লোকজন দ্রুত কেয়া পায়েলকে উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতাল সূত্র জানিয়েছে, তার শারীরিক অবস্থা বেশ সংকটপূর্ণ এবং আইসিইউতে রাখা হয়েছে। যদিও তার পরিবার ও ম্যানেজমেন্ট টিম থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। তবে নেটিজেনদের মধ্যে এই ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিন্তু আসল সত্যটা কী? অনেকেই কেয়া পায়েলের সুস্থতার জন্য দোয়া করছেন। তবে কিছু অনুসন্ধানে জানা গেছে, এই দুর্ঘটনা পুরোপুরি একটি গুজব। আসলে এটি ছিল তার নতুন সিনেমার একটি শুটিং দৃশ্য। কিন্তু ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকেই সত্যি ভেবে আতঙ্কিত হয়ে পড়েছেন। এই ধরনের ভুয়ো খবর থেকে সাবধান থাকুন এবং নিশ্চিত না হয়ে গুজব ছড়াবেন না।